আসসালামু আলাইকুম। আজকে আমরা যে প্রশ্ন সলভ করব সেটা হচ্ছে তাপগতীয়ভাবে স্ফুটনাঙ্ক উন্নয়নে রাউল্টের সূত্র ব্যাখ্যা করো, অথবা তাপমাত্রা বনাম বাষ্পচাপ যদি একটা বক্ররেখা আঁকানো হয় তাহলে বক্ররেখার সাহায্য স্ফুটনাঙ্ক উন্নয়ন সম্পর্কিত রাউল্টের সূত্রটি প্রতিপাদন করো। তাহলে আমাদের বক্ররেখার সাহায্যই হোক আবার যেমন করে হোক আমাদের মূলত বলছে কি স্ফুটনাঙ্ক উন্নয়নে রাউল্টের সূত্রটি ব্যাখ্যা করতে হবে। তাহলে স্ফুটনাঙ্ক উন্নয়ন সম্পর্কিত রাউল্টের সূত্রটা কি ছিল জানো কি? Del T B equal to K B গুণন সিএম। ডেল টিবি দ্বারা কি বোঝায়? ডেল টিবি ইকুয়াল টু আমরা জানি স্ফুটনাঙ্ক উন্নয়ন, সিএম হচ্ছে মোলালিটি এবং কেবি দ্বারা বোঝায় মোলাল স্ফুটনাঙ্ক উন্নয়ন। তাহলে মোলাল স্ফুটনাঙ্ক উন্নয়ন এবং মোলারিটির গুণফলটাই হচ্ছে আমাদের স্ফুটনাঙ্ক উন্নয়ন। এই সূত্রটা আমরা কিভাবে কিভাবে প্রতিপাদন করতে পারি বলতো? এখন আমাদের কথা হচ্ছে যে তাপমাত্রা বনাম বাষ্পচাপ যদি বক্ররেখা আঁকানো হয় এটার সাহায্যে আমরা কিভাবে স্ফুটনাঙ্ক উন্নয়ন সম্পর্কিত রাউল্টের সূত্রটি প্রতিপাদন করতে পারি। তাহলে আমাদের বাষ্পচাপ তাপমাত্রা বনাম বাষ্পচাপ একটা বক্ররেখা নিতে হবে বা একটা গ্রাফ নিতে হবে। এক্স অক্ষ বরাবর আমরা কি নিলাম? তাপমাত্রা, এবং ওয়াই অক্ষ বরাবর বাষ্পচাপ যদি নেই তাহলে দেখা যাবে যে তাপমাত্রা বৃদ্ধির সাথে সাথে দ্রাবকের এ বি হচ্ছে একটা দ্রাবকের বাষ্পচাপের উন্নয়ন বোঝাচ্ছে, সি ডি এটা আমাদের দ্রবণের স্ফুটনাঙ্ক উন্নয়ন বোঝাচ্ছে। যখন আমরা তাপমাত্রাটা বাড়াবো বাষ্পচাপ এ হতে বিতে যাবে। এখন এটা হচ্ছে দ্রাবকের বাষ্পচাপ। এক্ষেত্রে আমাদের যে চাপটা প্রয়োগ করতে হয় সে চাপটাকে আমরা ধরেছি পি not. এই পি not থেকে যখন আমরা তাপমাত্রাটা যে তাপমাত্রাটা প্রয়োগ করছি সেটাকে আমরা ধরে নিলাম টি not. R CD এর ক্ষেত্রে আমরা সিডি যেটা নিয়েছি সেটা দ্রবণের বাষ্পচাপ, দুইটা আলাদা আলাদা। তাহলে দ্রবণের বাষ্পচাপের ক্ষেত্রে আমাদের সিডি যেটা চাপকে আমরা ধরে নিয়েছি পি দ্বারা এবং এটা তাপমাত্রাকে আমরা টি দ্বারা প্রকাশ করলাম। তাহলে এবি দ্রাবকের বাষ্পচাপ যেটাকে আমরা পি not দ্বারা প্রকাশ করলাম এবং আমরা তাপমাত্রা যেটা প্রয়োগ করলাম সেটাকে আমরা টি নট ধরে নিয়েছি যেহেতু দ্রাবকের ক্ষেত্রে। এবং দ্রবণের ক্ষেত্রে বাষ্পচাপটাকে আমরা কি ধরে নিয়েছি? বাষ্পচাপকে পি ধরেছি এবং আমাদের তাপমাত্রাকে টি ধরেছি। তাহলে এই সম্পর্কিত একটা আমাদের রাউল্টের সূত্র প্রয়োগ করতে হবে বা স্ফুটনাঙ্ক উন্নয়নে এই গ্রাফ নিয়ে এখন রাউল্টের সূত্রটা আমাদের প্রয়োগ করতে হবে। তাহলে রাউল্টের সমীকরণ বা এই যে আমাদের রাউল্টের সূত্রটাই, এই যে সমীকরণটা রয়েছে, এটাকে আমাদের তাপগতীয় উপায়ে আমরা ক্লসিয়াস ক্লাপেরন সমীকরণ হতে উপপাদন করতে পারি। আমাদের যে সমীকরণটা ছিল রাউল্টের স্ফুটনাঙ্ক উন্নয়ন সম্পর্কিত del T V equal to K V গুণন সিএম, এটাকে আমরা ক্লসিয়াস ক্লাপেরনের সমীকরণ দ্বারা প্রতিপাদন করতে পারি। এই যে ক্লসিয়াস ক্লাপেরন সম্পর্কিত সমীকরণ দ্বারা সর্বপ্রথম বিজ্ঞানী ভ্যান্ট হফ এই সমীকরণটা প্রতিপাদন করেছিলেন। কোথায় প্রতিপাদন করেছিলেন? কলিগেটিভ ধর্মের ক্ষেত্রে। তাহলে আমাদের এই সমীকরণটা কি ছিল? ক্লসিয়াস ক্লাপেরনের যে সমীকরণটা সেটা ছিল d ln P divided D T equal to del H V divided R T square. এইটা হচ্ছে আমাদের ক্লসিয়াস ক্লাপেরনের সমীকরণ। এখানে ডেল এইচ দ্বারা আমাদের সরি ডেল এইচ ভি দ্বারা কি বোঝায়? বাষ্পীকরণের তাপ। তাহলে ডেল এইচ ভি আমাদের বাষ্পীকরণের তাপ। এখন এটাকে আমরা কি করব? আমরা প্রথমে এটাকে সমাকলন করব। এখন দেখো তো, এই যে d ln P divided D T, এটাকে আমরা ধরে নিলাম যে পি থেকে পি not অবধি। তাহলে আপার লিমিটটা পি not use করলাম, এটা হচ্ছে দ্রাবকের বাষ্পচাপ, আর পিটাকে ধরে নিলাম দ্রবণের বাষ্পচাপ, কারণ আমাদের কিন্তু বলেছিল যে আমাদের ওই যে বাষ্পচাপের যে বক্ররেখা সেখান থেকে আমাদের নির্ণয় করতে হবে। তাহলে বাষ্পচাপের বক্ররেখা থাকুক আর না থাকুক, আমাদের তো দুইটা দ্রবণের ক্ষেত্রে আলাদা আলাদা ধরে নিতে হবে। আর এখানে যেহেতু d ln P divided D T রয়েছে, এক্ষেত্রে আমরা কি করলাম? সমাকলন করলাম। সমাকলন কোথায় থেকে কোন অবধি? আমাদের পি থেকে পি not অবধি, আবার আমাদের সরি পি not থেকে পি অবধি। আবার আমরা এখানে del H V divided R T square, এখানে আমরা টি নট থেকে টি অবধি ধরে নিয়েছি। অতঃপর আমরা কি করলাম দেখো, এখানে টি নট থেকে টি এবং এখানে পি not থেকে পি, এই অবধি ঠিক আছে না? এখন আমরা কি করব দেখো, এই পাশে আছে ডিটি, ডিটিটাকে আমরা ওই দিকে পার করে দিব। তাহলে এখানে আমাদের পি থেকে পি not R P এইটুকু অংশ ঠিকই থাকবে। এখানে আমাদের আসবে d ln P equal to এই এইচ ডেল ভি, এইটা যেটা রয়েছে বাষ্পীকরণের তাপ, আর আর যেটা রয়েছে এটাকে আমরা তো সর্বজনীন গ্যাস ধ্রুবক বলে থাকি। এই দুইটা আমাদের ধ্রুবক, ধ্রুবক দেখে এই দুইটাকে আমরা বাহিরে বের করে লিখলাম। তাহলে এখানে আমাদের কি ছিল? ডিটি, এটা ভাগ অবস্থায় ছিল এই পাশে, যদি ওই পাশে যায় তাহলে গুণ অবস্থায় চলে যাবে। তাহলে ডিটি ডিভাইডেড টি স্কোয়ার, এই যে টি স্কোয়ার এটা থাকলো। এখন অপর পেজে আমরা কি করব দেখো তো, এই যে ডি লন পি এইটা এইটা জায়গাতেই রেখে দিব, শুধুমাত্র এইটুকু অংশের কাজ করব। তাহলে এখানে আমাদের one divided T square into D T লেখা যায় তো, তাই না? তাহলে লিখে ফেলি।
এখানে তাহলে আমাদের কি ছিল? পি আর ছিল P naught. D ln P equal to del H V divided R, এখানে আমাদের ছিল টি নট আর টি। তাহলে এখানে আমরা কি লিখতে পারি? One divided T square into D T, এটা তো লেখা যায়, তাই না? তারপরে কি করব দেখো তো, এখানে আমাদের আছে D ln P. D ln P এর একটা সূত্র আছে integration of D ln P, এক্ষেত্রে আমরা লিখতে পারি লন পি, শুধু লেখা যায় কি লন পি। তাহলে এখানে আমরা বসাই দিব লন পি। লন পি যেহেতু আমাদের এখানে আপার লিমিট এবং লোয়ার লিমিট আছে, এক্ষেত্রে আমাদের লন পি প্লাস সি হইতো, কিন্তু আমাদের আপার লিমিট আর লোয়ার লিমিটটা দেওয়া আছে, এজন্য আমরা কি করব, আপার লিমিট এবং লোয়ার লিমিটটা প্রয়োগ করব। এটা আমরা ডিরেক্টলি একটা সূত্র বসাই দিলাম। এই পাশে আমাদের ছিল del H V divided R. এখন আসি ওয়ান ডিভাইডেড টি স্কোয়ার। এই ওয়ান ডিভাইডেড টি স্কোয়ারকে আমরা লিখতে পারি টি ইনভার্স টু, তাই না? তাহলে টি ইনভার্স টু, এই যে আমাদের এটা কি করে দিলাম, ইনভার্স করে দিলাম, এইটুকু তো তোমরা জানো। তাহলে এটাকে আমরা লিখে ফেলি টি ইনভার্স টু ডিটি। এখন টি ইনভার্স টু, এক্ষেত্রে আমরা কি করতে পারি, X to the power N এর একটা সূত্র ছিল। X to the power N এর সূত্রটা কি, X to the power N equal to X N plus one divided N plus one. এক্ষেত্রে আমাদের এক্সটা কি ছিল, এক্সটা ছিল T N plus one, N এখানে কত, minus two plus one divided minus two plus one. তাহলে আমাদের এখানে থাকলো কি টি ইনভার্স ওয়ান আর নিচে থাকলো মাইনাস ওয়ান। এই যে মাইনাস ওয়ান, এই মাইনাস ওয়ানটাকে আমরা কি করব, সামনে লিখতে পারি, কারণ মাইনাস ওয়ান তো আছে, এটাকে আমরা কি করব, সামনে লিখব। তাহলে আমাদের এই পাশে দেখো আপার লিমিট এবং লোয়ার লিমিটটা আমরা বসাই দিই। এখানে লন পি এর জায়গাতে একবার হবে কি, একবার হবে আপার লিমিট মানে P naught minus ln P. একবার বসাইলাম আপার লিমিট আর একবার লোয়ার লিমিট, আর নিচে del H V divided R. এখানে আমরা কি সূত্র বসাইলাম, আমাদের এই যে X to the power N এর সূত্র বসানোর জন্য এখানে একটা মাইনাস চলে আসলো, আর উপরে কি থাকলো টি ইনভার্স, এটা থাকলো না। তাহলে এখানে বসে দেই, ও সরি এখানে লিমিট দুইটা দিতে ভুলে গিয়েছিলাম। তাহলে এখানে আমাদের থাকলো টি ইনভার্স।
T naught R T. এখানে আমরা দেখো তো এক্স ইনভার্স বা এক্স ইনভার্স টু, এটাকে আমরা কিভাবে লিখতাম? ওয়ান বাই এক্স। এটাকে লিখতাম, এটাকে আমরা কিভাবে লিখতাম বলো তো? ওয়ান ডিভাইডেড এক্স স্কোয়ার, এভাবে লিখতাম না? তাহলে ওয়ান ডিভাইডেড এক্স, এখানে আছে কি টি ইনভার্স ওয়ান, তাহলে এই টি ইনভার্স ওয়ান এটাকে আমরা কি লিখতে পারি? ওয়ান ডিভাইডেড টি লিখতে পারি না? তাহলে এই জায়গাতে আমরা ওয়ান ডিভাইডেড টিটা বসাই দিই, লন পি not. এই যে দেখো তো এখানে লগারিদমের সূত্র বসছে, যদি লগারিদমের ক্ষেত্রে মাইনাস থাকে সেক্ষেত্রে আমাদের কি হয়, ভাগ হয়ে যায়। তাহলে লনটা কমন নেই, লন পি not divided আমাদের হবে কি পি, এখানে minus del H V divided R, এটাকে আমরা লিখতে পারি one divided T T naught T. অতঃপর আমরা ln P naught divided P equal to minus del H V divided R, এই টি এর জায়গাতে একবার আপার লিমিট বসাইতে হবে, আরেকবার লোয়ার লিমিট বসাইতে হবে। তাহলে বসিয়ে দেয় একবার আপার লিমিট মাইনাস আমাদের একবার লোয়ার লিমিট। তারপরে কি করা যায় দেখো তো, এই যে আমাদের এখানে আছে টি নট আর টি, তাই না? এটাকে যদি আমরা একটা কাজ করি, সাইডটা চেঞ্জ করে দিই, এক্ষেত্রে আমাদের কি কি বসে দেখো তো, যদি আমরা সাইড চেঞ্জ করি, টি নটটাকে এই পাশে নিয়ে আসি, টিটাকে ওই পাশে নিয়ে যাই, সেক্ষেত্রে আমাদের সামনে একটা মাইনাস বসবে, এই সামনে একটা মাইনাস বসাইতে হবে, ওই যে মাইনাস আর এই মাইনাসে কি হয়ে যাবে, প্লাস হয়ে যাবে। তাহলে এখানে ln P naught divided P equal to del H V divided R, এখানে আমরা কি করলাম, সাইডটাকে শুধুমাত্র চেঞ্জ করে দিলাম। তাহলে এখানে আমাদের বসবে minus T naught one divided T. কি করলাম, এখানে জাস্ট আমরা সাইডটাকে চেঞ্জ করে দিলাম, আর কিছু না। যখন সাইড চেঞ্জ করব তখন আমাদের মাইনাস আসবে, আর ওই মাইনাস আর এই মাইনাসে প্লাস হয়ে যাবে। ক্লিয়ার তো, তাই না? তারপরে আমাদের এখানে ln P naught divided P equal to del H V divided R, এখানে টি নট আছে, এখানে টি আছে, দুইটার মধ্যে আমরা লসাগু করব। তাহলে লসাগুটা আমাদের আসবে কি টি নট আর টি, আর এখানে টি নট থাকলো, তাহলে টি মাইনাস টি নট. এক্ষেত্রে আমরা লঘু দ্রবণের ক্ষেত্রে একটা সূত্র জানি, সূত্রটা হচ্ছে del T B Del T B equal to T minus T naught. তাহলে ডেল টিবি দ্বারা আমরা কি বুঝি? স্ফুটনাঙ্ক উন্নয়ন। টি হচ্ছে দ্রবণের তাপমাত্রা আর টি নট দ্রাবকের তাপমাত্রা। তাহলে T minus T naught equal to আমরা কি বসাইতে পারি? Del TB. তাহলে এই জায়গাতে আমরা বসাই দিই del T B, ln P naught divided P equal to del H V divided R, আর উপরে আমরা কি বসাবো? ডেল টিবি ডিভাইডেড, নিচে আমাদের থাকবে টি নট আর টি। তারপরে আমরা কি করতে পারি? দেখো আমাদের একটা সূত্র ছিল এ বাই বি, যদি আমরা এটাকে বি বাই এ লিখতে চাই এক্ষেত্রে আমাদের সামনে একটা মাইনাস আসে। তাহলে এই যে পি not divided P, এইটাকে আমরা পি ডিভাইডেড পি not লিখতে পারি না, শুধুমাত্র আমাদের কি আসবে? সামনে একটা মাইনাস আসবে, তাই না? তাহলে ln P divided P naught, সামনে একটা minus, equal to del H V divided R, এখানে যা ছিল সেইটাই del T B divided T naught R T. এই যে দেখো তো, যদি আমরা এটাকে মাইনাস দ্বারা গুণ করে দিই, উভয় পাশে আমরা মাইনাস দ্বারা যদি গুণ করে দিই, সেক্ষেত্রে আমাদের এখানে থাকবে ln P divided P naught, এখানে তাহলে মাইনাস দ্বারা যখন গুণ করব এটা সামনে একটা মাইনাস চলে আসবে, minus del H V divided R, এখানে del T B divided T naught T. এটাকে আমরা একটা সমীকরণ দ্বারা প্রকাশ করি, সমীকরণ এক। এ পাশে একটা কথা বলে নেই যে টি নট আর টি যে সমীকরণ দুইটা আছে, এখানে টি নট আর টি এর মধ্যে পার্থক্যটা অনেকটাই কম। আর পার্থক্য যখন অনেক কম হবে আমরা T naught equal to T লিখতে পারি। তাহলে এক্ষেত্রে আমরা এই যে দেখো টি not equal to যদি টি লিখতে পারি, T equal to T naught লেখা যায়। তাহলে টি নট আর টি এর মধ্যে যে কোনো একটা ধরে নিব। তাহলে ধরে নিলাম যে T naught square, T naught টিকে তো টি লেখা যায়, তাই না? সরি, টিকে তো টি নট লেখা যায়, তাহলে টি নটকে আবার টি লেখা যায়। এক্ষেত্রে আমাদের আছে কি টি নট আর টি আছে, এজন্য আমরা করব কি যে কোনো একটাকে একটা ধরে নেব। তাহলে এখানে টিটাকে টি নট ধরে নেব, তাহলে টি নট আর একটা টি নট, টি এর জন্য টি not equal to আমাদের আসবে কি টি not square. এইটুকু তো ক্লিয়ার। আর আমরা আরেকটা কথা জানি রাউল্টের সূত্র অনুসারে, একটু ওই পাশে গিয়েই বুঝে দেই। রাউল্টের সূত্র অনুসারে আমরা জানি যে P divided P naught equal to লেখা যায় এক্স। যদি এক্স লেখা যায় তাহলে আমরা P naught P divided P naught equal to আমরা কি লিখতে পারি? এক্স লিখতে পারি। তাহলে এক্সটা লিখে ফেলি, কোথায় লিখবো? এটা জায়গা। তাহলে ln x লন এক্স ওয়ান, আমরা এটাকে এক্স ওয়ান দ্বারা প্রতিস্থাপন করলাম। তাহলে ln X one equal to minus del H V divided R গুণন ডেল টিবি, নিচে আমাদের টি not square. কেন টি not square লিখলাম তোমাদের আগেই বলেছিলাম। আর এখন আসি, আমরা একটা সূত্র জানি, দ্রব্য দ্রাবকের মূল ভগ্নাংশ বা দ্রবণের মূল ভগ্নাংশের ক্ষেত্রে আমাদের একটা সূত্র আছে। সূত্রটা হচ্ছে X one equal to one minus X two, এটা লিখতে পারি। তাহলে আমাদের এক্স ওয়ান ইকুয়াল টু যদি ওয়ান মাইনাস এক্স টু হয়, বা আমরা এই যে একটা সূত্র জানি X one plus X two equal to one, এখান থেকে আমাদের এই সূত্রটা আসছে। তাহলে এখানে আমরা কি করব, দেখো তো এক্স ওয়ান আছে equal to one minus X two আছে, তাই না? তাহলে এই যে আমাদের এক্স ওয়ানের জায়গাতে আমরা কি বসাইতে পারি, ওয়ান মাইনাস এক্স টু বসাইতে পারি। তাহলে বসিয়ে দেই ln one minus X two, আর এই পাশে আমাদের যা ছিল সেইটাই থাকবে del H V divided R গুণন del T B divided T naught এর উপর স্কোয়ার। অতঃপর দেখো লঘু দ্রবণের ক্ষেত্রে ওয়ানের তুলনায় এক্স টুটা খুবই নগণ্য, যদি খুবই নগণ্য হয় সেক্ষেত্রে ln one minus X two equal to এই প্রতিস্থাপিত যৌগটাকে আমরা লিখতে পারি X two minus X two. কেন লিখলাম, লঘু দ্রবণের ক্ষেত্রে আমাদের ওয়ানটা খুবই ক্ষুদ্র, আর ক্ষুদ্র হওয়ার কারণে আমাদের এটাকে এক্স টু নগণ্য হওয়ার কারণে আমরা এটাকে ওয়ান মাইনাস এক্স টুকে আমরা লিখতে পারি এক্স টু। তাহলে সেক্ষেত্রে আমরা এখানে কি বসাইতে পারি, মাইনাস এক্স টু বসাইতে পারি। এই যে টোটাল যে সমীকরণটা আছে এইটার পরিবর্তে আমরা এক্স টু বসাইতে পারি। তাহলে বসিয়ে দিই এক্স টু, আর উপরে আমাদের থাকবে তাহলে কি minus del H V divided R গুণন del T B divided T naught এর উপর স্কোয়ার। এই যে দেখো এখানে আমাদের মাইনাস আছে, এখানে মাইনাস আছে, তাহলে এই মাইনাস দুটাকে কেটে দেওয়ার জন্য আমরা কি করতে পারি, হয় মাইনাস মাইনাস কেটে দিলাম, নয়তো আমরা কি করলাম মাইনাস দ্বারা গুণ করে দিলাম। তাহলে এই পাশে আমাদের থাকলো এক্স টু, আর তাহলে এই দিকে আমাদের থাকবে del H V divided R গুণন del T B divided T naught এর উপর স্কোয়ার। আমরা এখান থেকে একটা কাজ করতে পারি, এই যে আমাদের ডেল টিবিটা আছে এটা গুণ অবস্থায় আছে, যদি এই পাশে নিয়ে আসি তাহলে এটা কি হবে, দেখো ডেল টিবি এটাকে রেখে দিলাম, তাহলে এই পাশে আমাদের থাকবে কি, এই টোটাল সমীকরণটাকে আমরা এই সাইডে নিয়ে আসলাম। যদি সাইড চেঞ্জ করি এক্ষেত্রে আমাদের কি হবে, সমীকরণটা উল্টে যায়, তাই না? আমরা আগেও জেনেছি যে সমীকরণটা এক সাইড যখন চেঞ্জ করা হয় তখন সমীকরণটা উল্টে যায়। তাহলে ডেল টিবি এটাকে এই পাশে ধরে নিলাম যে রেখে দিলাম, রেখে দেওয়ার পরে আমরা যখন সাইড চেঞ্জ করব তাহলে উপরে আমাদের থাকবে, নিচের যে সমীকরণটা আছে সেটা উপরে যাবে, তাহলে আর টি not square আর নিচে তাহলে থাকবে ডেল এইচ ভি। তাহলে ধরে নাও যে এইটাকে এই সাইডে আনলাম, এখানে আমাদের এক্স টুটা থাকবে। এখন লঘু দ্রবণের ক্ষেত্রে আমরা আরেকটা কথা জানি, লঘু দ্রবণের ক্ষেত্রে এক্স টু ইকুয়াল টু লেখা যায় N two divided N one, আর এন টুর জায়গাতে আমরা লিখতে পারি W two divided M two, আর এই পাশে W one divided M one. তাহলে এন টু এর জায়গাতে বসাইতে পারি W two divided M two এবং আমাদের নিচে এন ওয়ানের জায়গাতে বসাইতে পারি W one divided M two. এটা আমরা বসাই দিই, তাহলে আমাদের সমীকরণটা দাঁড়ায় del T B equal to R T naught square, নিচে আমাদের ডেল এইচ ভি গুণন আমাদের এখানে বসবে কি W two divided M two, আর নিচে W one divided M one. আমরা এখন করব কি, উভয় পাশে এক হাজার দ্বারা গুণ করে দিব। তাহলে del T B equal to R T naught এর উপর square divided del H V, এটার সাথে আমরা এক হাজার দ্বারা গুণ করে দিব, এবং আমাদের নিচে যে এম ওয়ানটা আছে W one divided M one, এইটাকে আমরা এই সাইডে লিখবো, মানে একই সাইডে আছে শুধুমাত্র গুণ অবস্থায় আছে না। তাহলে এই যে এখানে তো ভাগ অবস্থায় আছে, ডাব্লিউ ওয়ানের সাথে ভাগ অবস্থায় আছে, এইটা তাহলে ডেল এইচ ভি এটার সাথেও অবশ্যই ভাগ অবস্থায় যাবে। আমরা শুধু সূত্র বসানোর জন্য এই পাশে কি করলাম, এম ওয়ানটাকে নিয়ে আসলাম। তাহলে ওই পাশে আমাদের যা ছিল সেটাই তো থাকবে W two divided M two, এটার সাথেও আমরা কি করব, এক হাজার দ্বারা গুণ করে দিব। এই যে এটার সাথে এক হাজার দ্বারা গুণ করে দিয়েছি, এটার সাথেও আমরা এক হাজার দ্বারা গুণ করে দিব। আর নিচে আমাদের শুধুমাত্র তাহলে থাকবে কি ডাব্লিউ ওয়ান থাকবে। এটা সূত্র বসানোর ক্ষেত্রে আমরা গুণ করে দিয়েছি, আর কিছুই না। এখন আমরা আরো একটা সূত্র জানি, শুধুমাত্র আমাদের এই ক্যালকুলেশন করার ক্ষেত্রে সূত্র আর সূত্র, সূত্র তারপরে সূত্র। এলভি ইকুয়াল টু আমরা লিখতে পারি del H V divided M one. তাহলে প্রতি গ্রাম দ্রাবকের বাষ্পীকরণে সুপ্ত তাপ ইকুয়াল টু এলভি, এটা ইকুয়াল টু লেখা যায় del H V divided M naught. তাহলে এই যে এই জায়গাতে আমরা এলভিটা বসাই দিতে পারি, তাহলে বসাই দেই del T B Equal to R T naught এর উপর স্কোয়ার ডিভাইডেড আমাদের এখানে কি ছিল এল ভি গুণন এক হাজার। এই পাশে যেটা ছিল W two divided M two divided W one, আর এটার সাথে আমাদের এক হাজার গুণ অবস্থায় ছিল। অতঃপর আমরা লিখতে পারি কি দেখো তো, কেবি ইকুয়াল টু কি আমরা কি জানি? K B K B equal to R T naught square L V গুণন এক হাজার। তাহলে এই যে R T naught square L V গুণন এক হাজার, এই জায়গাতে আমরা কি বসাতে পারি? কেবি বসাতে পারি। তাহলে del T B equal to K B. R CM equal to কি তোমরা কি জানো? সিএম ইকুয়াল টু কি? সিএম ইকুয়াল টু, এগুলো কিন্তু আমাদের জানা সূত্র, সবগুলোই আমাদের জানা সূত্র, শুধুমাত্র এই এই যে সমীকরণটা রয়েছে এই সমীকরণে আমাদের এই জানা সূত্রগুলোই বসাইতে হচ্ছে ধীরে ধীরে। তাহলে W two divided M two divided W one গুণন এক হাজার ইকুয়াল টু সিএম। দ্রবণের মোলালিটি ইকুয়াল টু আমরা লিখতে পারি W two divided M two divided W one. তাহলে এই যে আমাদের এই সমীকরণ, পুরা যে সমীকরণটা রয়েছে এই জায়গাতে আমরা সিএম বসাইতে পারি। এই যে সমীকরণটা বের করলাম এটাই আমাদের স্ফুটনাঙ্ক উন্নয়ন সম্পর্কিত রাউল্টের সূত্র। তাহলে রাউল্টের সূত্রটা প্রথম থেকে আরো একবার দেখি, যদিও রাউল্টের সূত্রটা অনেকটাই কঠিন, কিন্তু শুধুমাত্র সূত্র আর সূত্র, এখানে ক্যালকুলেশন আর সূত্র আর কিছু না। তাহলে আমরা তাপগতীয়ভাবে স্ফুটনাঙ্ক উন্নয়নের রাউল্টের সূত্রটা ব্যাখ্যা করব। এক্ষেত্রে আমরা কি করলাম, একটা লেখচিত্র আঁকালাম, তাপমাত্রা বনাম বাষ্পচাপ। তাপমাত্রাকে আমরা ধরে নিয়েছি টি দ্বারা আর বাষ্পচাপকে আমরা পি দ্বারা ধরে নিয়েছি, তাই না? এখন দ্রাবকের ক্ষেত্রে আমাদের বাষ্পচাপটা ধরে নিলাম এ বি আর বাষ্পচাপ পি not, আর দ্রবণের ক্ষেত্রে আমরা পি। তাহলে আমাদের দ্রাবকের ক্ষেত্রে নটটা ইউজ করেছি সেহেতু আমাদের টি নট এবং আমাদের দ্রবণের ক্ষেত্রে টি। এখন আমরা এটা ক্লসিয়াস ক্লাপেরন সমীকরণ দ্বারা প্রকাশ করলাম। এটা হচ্ছে ক্লসিয়াস ক্লাপেরন সমীকরণ। এটাকে আমরা কি করলাম, সমাকলন করলাম, কারণ আমাদের দ্রাবকের ক্ষেত্রে যে বাষ্পচাপটা দ্রবণের ক্ষেত্রে বাষ্পচাপটা থেকে আলাদা, এই জন্য আমরা সমাকলন করে বাষ্পচাপটাকে পি থেকে পি not ধরে নিলাম। এই যে পি থেকে পি not, এইটাই তো, তাই না? আবার আমরা আসি, এটাকে আমরা টি নট থেকে টি ধরেছি, এই যে টি নট থেকে টি ধরে নিলাম। অতঃপর আমরা করলাম কি, এখানে আছে ডিটি, ডিটিটাকে আমরা সাইড চেঞ্জ করে দিলাম, তাহলে এই ডিটিটাকে এই পাশে দিয়ে দিলাম। তারপরে কি করেছি দেখো তো, এই যে সমীকরণটা রয়েছে, সরি এখানে একটু ভুল হয়ে গিয়েছে, এখানে টি এখানে টি নট. তারপরে আমরা একটা সূত্র জানি, integration of D ln P. এক্ষেত্রে আমরা বসাতে পারি লন পি প্লাস সি, কিন্তু আমাদের এখানে লিমিট আছে, লিমিটটা কি, আমাদের আপার লিমিট পি not R lower limit P. এই আপার লিমিট লোয়ার লিমিট বসাই দিলাম। আর আমরা T one divided T square এটাকে আমরা লিখতে পারি টি ইনভার্স টু, তাহলে টি ইনভার্স টু ডিটি। এখন টি ইনভার্স টু এখানে আমরা X to the power N এর সূত্রটা বসাই দিয়েছি। তাহলে এই যে X to the power N এর সূত্রটা বসানোর পরে আমাদের থাকে কি ওয়ান ডিভাইডেড টি, আর এই নিচে যে মাইনাস ওয়ান ছিল এটাকে এখানে গুণ করে দিয়েছি। তাহলে এখানে মাইনাস ওয়ান, এখানে আমরা একবার আপার লিমিট একবার লোয়ার লিমিট বসাই আছি। তারপরে আমরা কি করলাম, কিছুই করি নাই, শুধুমাত্র বসানোর পরে এই যে T one divided T naught এইটাকে সাইড চেঞ্জ করে দিয়েছি। যখন সাইড চেঞ্জ করে দিব তখন সামনে একটা মাইনাস চলে আসবে, তাই না? তাহলে মাইনাস আর এই মাইনাসে কেটে গেল। অতঃপর আমরা কি করলাম, এখানে লসাগু করে দিলাম। লসাগু করে দেওয়ার পরে দেখলাম যে T V equal to T minus T naught, তাহলে T minus T naught equal to del T V এটা বসাই দিলাম। তারপরে আমরা এখানে কি করেছি, সূত্র বসানোর ক্ষেত্রে আমাদের পিটাকে উপরে উঠাই দিয়েছি আর পি নটটাকে নিচে নামাই দিয়েছি। আমরা একটা সূত্র জানি যে A divided B equal to B divided A, এখানে শুধুমাত্র মাইনাস আসবে, সেক্ষেত্রে আমরা মাইনাসটা নিয়ে নিয়েছি। এখন আমরা মাইনাস দ্বারা যদি গুণ করে দেই তাহলে আমরা দেখব যে এই পাশে একটা মাইনাস চলে যাবে। এটাকে আমরা সমীকরণ দিলেও পারি না দিলেও পারি। এখন আমরা একটা সূত্র জানি P divided P naught equal to X one. আবার আরও একটা সূত্র জানি যে X one plus X two equal to one. এখান থেকে আমরা এক্স ওয়ান ইকুয়াল টু কি লিখতে পারি, ওয়ান মাইনাস এক্স টু। তাহলে ওয়ান মাইনাস এক্স টু এখানে বসিয়ে দিয়েছি। অতঃপর আমরা আরেকটা জিনিস জানি যে ln one minus X two, এটার মান অতি ক্ষুদ্রাতি ক্ষুদ্র বলে এটাকে আমরা অগ্রাহ্য করতে পারি, মাইনাস টু এক্স টু লিখতে পারি। তাহলে মাইনাস এক্স টু বসাই দিয়েছি। তারপরে আমরা minus del H V divided R গুণন del T V divided T naught square লিখে ফেললাম। এখন আমরা কি করেছি দেখো তো, ডেল টিভি এটাকে শুধুমাত্র আমরা সাইড চেঞ্জ করে দিয়েছি। যদি সাইড চেঞ্জ করে দেওয়া হয় সেক্ষেত্রে আমাদের R T naught square divided del H ভিটা এইদিকে সাইডে চলে আসলো। তাহলে আমাদের ক্যালকুলেশন করার পরে এই মানটা চলে আসলো। এখন আমরা এক্স টু ইকুয়াল টু লঘু দ্রবণের ক্ষেত্রে এক্স টু ইকুয়াল টু লেখা যায় N two divided N one. তাহলে এন টু এর মান আমরা জানি W two divided M two এবং এন ওয়ান এর মানটা W one divided M one. শুধুমাত্র কি করলাম, ডিরেক্টলি এখানে বসাই দিলাম। এখন আমরা উভয় পাশে এক হাজার দ্বারা গুণ করে দিব। যদি এক হাজার দ্বারা গুণ করে দেই তাহলে এইটার সাথেও গুণ, ওইটার সাথেও গুণ। তারপর আমরা কি করলাম, শুধুমাত্র সূত্র বসানোর ক্ষেত্রে আমরা এম এম ওয়ানটাকে এই দিকে নিয়ে আসলাম। আমাদের দুইটাই তো গুণ অবস্থায় আছে, তাই না? এখন এ পাশ থেকে এ পাশে আনতেছি না, এ পাশ থেকে এই পাশে নিয়ে যাচ্ছি, সেটা তো দেখার বিষয় না। এম ওয়ানটাকে এখানে নিয়ে আসলাম। এখন আমরা ডিরেক্টলি সূত্রগুলো বসাই দিব যে del H V divided M M one এইটা ইকুয়াল টু লেখা যায় L V. L V equal to কি বলতো, এল ভি ইকুয়াল টু দ্রাবকের বাষ্পীকরণের সুপ্ততাপ। তাহলে এল ভি বসাই দিলাম।
আবার আমাদের এই যে R T naught square divided L V গুণন এক হাজার ইকুয়াল টু লেখা যায় কেবি। আর এই পাশে আমাদের আছে W two divided M two divided W one গুণন এক হাজার, এইটা ইকুয়াল টু লেখা যায় সিএম। আমাদের যেটা ছিল স্ফুটনাঙ্ক উন্নয়ন সম্পর্কিত রাউল্টের সূত্র, সেটা প্রমাণ হয়ে গেল। আসসালামু আলাইকুম।